রেকর্ডটা চালু করি।
জি স্যার।
তো মমতা এবার মিউট করে রাখো।
আচ্ছা স্যার।
আচ্ছা, এই যে দেখো, এই যে তোমাদের আর বেশি বাকি নাই। এই যে শৈবালের বৃদ্ধি ও ধরন ও পুষ্টি, এটা আজকে শেষ হয়ে যাবে। এরপর আছে কি শৈবালের উৎপত্তি বিবর্তন, আর হলো ফাইটোপ্লাঙ্কটন, এই তিনটাই। আর লাস্টেরটা কি? ও গুরুত্ব চারটা। ওই তো গুরুত্বটা প্রথম দিকে পড়ছো তো, ওই জন্য তার মানে ওইটা সময় লাগবে না, পড়া দিয়ে দিলে হয়ে যাবে। এখন এই বিবর্তনে গিয়ে একটু ভেজালে পড়বা, কেন অনেকগুলো সায়েন্টিফিক নাম মুখস্থ করতে হবে যদি এটা পড়ো আর কি। আচ্ছা, আমরা আজকে তাহলে এটা দেখি সিরিয়ালি, শৈবালের বৃদ্ধির ধরন ও পুষ্টি। এখন এটার ক বিভাগ তো আমরা সম্ভবত কত ক্লাসে পড়ছি না, ক বিভাগ পড়ছি নাকি পড়ি নাই? আচ্ছা, এখন তাহলে খ বিভাগ হলো শৈবালের পুষ্টি প্রক্রিয়া আলোচনা করো। শৈবালের পুষ্টি প্রক্রিয়া আলোচনা করো। আ আরেকটা আছে কি, শৈবালের বৃদ্ধির ধরন আলোচনা করো। আর ঠিক আছে শৈবালের পুষ্টি, তার মানে এই যে পুষ্টি প্রক্রিয়ার পুষ্টি কি, মানে টিকাটা আর এই এক নাম্বার, এটা একই একই জিনিস। আর শৈবালের বৃদ্ধির ধরন, এটা হলো একটু বড় বড় প্রশ্ন। এখন আমরা তাহলে আগে ছোট প্রশ্ন তো যাই। এটা দেখো শৈবালের পুষ্টি, এই শৈবালের পুষ্টির মধ্যে যে কথাগুলো আছে না, এই কথাগুলা আমরা জানি, জাস্ট একবার রিডিং দেওয়া যে কি বলছে। তো আমার শৈবালের পুষ্টির প্রথম হলো ডেফিনেশনটা দেওয়া। ডেফিনেশন বলতে আমরা কি বুঝি এখানে, যে জীব নিজ দেহের বৃদ্ধি বিকাশ ও প্রজনন, এটা সম্ভবত ক বিভাগে আছে এই প্রশ্নটা। জীবদেহের বৃদ্ধি ও বিকাশ আর হলো কি প্রজনন তথা নিজেকে পুষ্ট করতে যে পদার্থ এরা কি করে প্রকৃতি হতে সংগ্রহ করে, তাকে কি বলে পুষ্টি। মানে নিজের বৃদ্ধি বিকাশ আর প্রজনন তথা নিজেকে পুষ্ট করতে প্রকৃতি থেকে যেটাই সংগ্রহ করে সেটাই হচ্ছে কি তার পুষ্টি। এখন এই পরিমাণের উপর ভিত্তি করে পুষ্টিগুলোকে আমরা দুইটা ভাগে ভাগ করি।
একটাকে আমরা বলি যে ম্যাক্রোনিউট্রিয়েন্টস, আর একটাকে বলি কি মাইক্রোনিউট্রিয়েন্টস। তো ম্যাক্রো মানে তো আমি বৃহত্তম, তার মানে যেটা আমার বেশি পরিমাণে লাগে, তার মানে যে উপাদানটা জীবের জন্য বেশি পরিমাণে লাগে সেটাকে বলা হয় ম্যাক্রো, নামের সাথে কিন্তু মিল আছে। আর যেটা কম পরিমাণে লাগবে ওটাকে বলা হয় কি মাইক্রো। মাইক্রো মানে বা ক্ষুদ্রতর পুষ্টি উপাদান বা ট্রেস এলিমেন্ট বলা হয়, তার মানে সামান্য পরিমাণে। তার মানে দেখো এগুলো পুরো কথা হলো বানায় লেখা, তুমি যদি মেইন থিমটা জানো মোটামুটি তুমি বানায় লিখতে পারবা। এরপর আরও কিছু জিনিস অ্যাডিশনাল, যে আমরা তো জানি যে ম্যাক্রো মাইক্রো যে এলিমেন্টগুলো আছে, এই এলিমেন্টগুলা এগুলা তো হলো আলটিমেটলি হলো মৌল বিভিন্ন রকম, তাই না? কিছু যৌগ আছে। তো আর আমরা তো জানি মেইনলি শোষণ করে তো হলো মৌল হিসাবে কি শোষণ করে, মানে আয়ন হিসাবে মেইনলি। এখন আরেকটা জিনিস জানি, এটা তো আগের বই তো আপডেটেড না, যে আবিষ্কৃত মৌলের সংখ্যা কত এখন? 120 সম্ভবত এরকম, 118টি। তাহলে এটা 118টি, ও এটা লিখবা যে এর মধ্যে কি আহ মানুষের শরীরে উপস্থিতি প্রমাণ পাওয়া গেছে কয়টা? 82টা। আর উচ্চতর শ্রেণির যে উদ্ভিদ, উদ্ভিদের দেহে মোটামুটি আছে কয়টার মতো? 58 এর মতো। আর শৈবাল দেহে এই সংখ্যাটা কত? আরও কম। তার মানে এই কথাগুলো একটু মনে রাখবা। মোট কয়টা তাহলে? 120 18। আর হলো মানুষের দেহে কয়টার মতো পাওয়া যায়? 82। আর হলো উদ্ভিদ দেহে 58, শৈবাল দেহে কি আরও কম। তার মানে এই কথাগুলো গেল। এরপর আরও কিছু কথা আছে যে আমরা জানি যে সকল প্রকার শৈবালের দেহে কি কি আছে? ক্লোরোফিল আছে। তো ক্লোরোফিল থাকা এরা কি করে? নিজেদের খাদ্য নিজেরা তৈরি করে। খাদ্য তো সেখান থেকে তো নিউট্রিয়েন্টস পায় না, সেখান থেকে তো ওই যে গ্লুকোজ, সেখান থেকে তো নিউট্রিয়েন্টস পায়। অর্থাৎ দেখো, তার মানে নিজেদের খাদ্য নিজেরা তৈরি করে। তার মানে যারা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করে এদেরকে আমরা কি বলি? স্বভোজী বলা হয়। এখন দেখো, এই যে এছাড়াও এছাড়াও কিছু জলজ যে শৈবালগুলো আছে, এই জলজ শৈবালগুলা অভিস্রবণ ও ব্যাপন প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড ও পানি গ্রহণ করে। এবং দেখো, এটা হলো জলজ শৈবালের কথা বলছে যে অভিস্রবণ ব্যাপন প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড ও পানি গ্রহণ করে। আবার বায়বীয় শৈবালের কথা বলছে, বায়বীয় শৈবালগুলো সাধারণত স্যাঁতসেঁতে স্থান থেকে কি গ্রহণ করে? নাইট্রোজেন এবং কি খনিজ পদার্থ। আবার কোন কোন শৈবাল আছে যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উৎপন্ন শ্বেতসার হতে কি করে? তৈল এবং আমিষ সংশ্লেষণ করে থাকে। তার মানে এই যে কথাগুলা গেছে এখানে, তিন চারটা কথা, এই চারটা কথার মধ্যে প্রথম কি বলছে?
হ্যাঁ, আর ওটা না, মূলেরটা না, পরের পরের অংশটুকু। তুমি ওইদিকে তাকাও কেন? ওইদিকে তাকায় বলে লাভ আছে? না, বলার পরে না বল, না দেখে বলার চেষ্টা করবা। প্রথম হলো ক্লোরোফিল। প্রথমে কি আছে দেহে? ক্লোরোফিল আছে, থাকে কি করতে পারে? নিজেদের দিয়ে তৈরি করতে পারে সবজ। এরপর কি বলছে? মানে এখানে কয়েক রকম দেখো, পড়ার সময় মনোযোগ থাকে না তোমাদের। এখানে আমাদের কয়েক ক্যাটাগরি, বইয়ের দিকে তাকায় তুমি বারবার বইয়ের দিকে তাকাও কেন বারবার? তোমাদের এটা হলো কমন সেন্স, মানে মানে কমন একটা সমস্যা। মানে বেশি বইয়ের দিকে তাকাও, এত বইয়ের দিকে তাকাইলে ভালো না। হ্যাঁ, এই জন্য হইলে মনে রাখতে পারো না তেমন এত বই মানুষ। আমি যখন একটা জিনিস দেখার পরে না এরপরে বা না দেখে আমি রিকল করার চেষ্টা করব, তখন আমি আমি পারতেছি না, কিন্তু তখন কি আমার ব্রেন সেটা বারবার কাজ করতেছে, বারবার চেষ্টা করতেছে ওটাকে মনে রাখার জন্য, মনে মানে রিকল করার জন্য, কিন্তু আমি পারতেছি না। তারপর চেষ্টা করতে করতে একসময় কি চলে আসে। মানে আমি যদি চেষ্টা করার আগে কি চোখ খুলে ওর দিকে তাকাই, তাহলে তো এর প্রতি ভালোবাসা জন্মাবে না। মানে চোখ খুললে যদি যারে দেখি এর প্রতি কিসের ভালোবাসা জন্ম, একটু অ্যাবসেন্সে যাওয়া লাগবে, থিঙ্ক করা লাগবে। পড়ার ক্ষেত্রে একই রকম, তো তুমি ঘন ঘন বইয়ের দিকে তাকাও কেন? তাহলে ওখানে আমরা কয়েক রকম শৈবালের কথা বলছি। একটা বলছিলাম যে শৈবালটা যাদের দিয়ে ক্লোরোফিল আছে, এটা খাদ্য তৈরি করতে পারে, হ্যাঁ, সবুজ। এরপরে আমরা ওখানে আবার বলছি যে তোমার জলজ শৈবালের কথা। জলজ শৈবাল তখন কি করে? অভিসরণ ব্যায়াম প্রক্রিয়ায় ওই যে কার্বন ডাইঅক্সাইড ও পানি সংগ্রহ করে। আরেকটা আমরা বলছিলাম বায়বীয় শৈবাল, ওই স্যাঁতসেঁতে জায়গা থেকে কি করে? নাইট্রোজেন, খনিজ লবণ এগুলা কি সংগ্রহ করে। মানে মানে পারো না পারো সেটা হলো পরের হিসাব, আগ হলো নিজে তো মানে চেষ্টা তো করতে হইব। হ্যাঁ, তো এই কথাগুলো এখানে বলল। তার মানে এখন দেখো, এই পুষ্টির মধ্যে আমরা প্রথমে পুষ্টি কি এই ডেফিনেশনটা দিলাম। এরপরে হচ্ছে এই যে পুষ্টির মধ্যে যে বিভিন্ন এলিমেন্টগুলা, যে আমরা মৌল সম্পর্কে একটু কি ধারণা দিলাম। হ্যাঁ, এরপর আমরা মৌল সম্পর্কে ধারণা দেওয়ার পরে এরপর আমরা কি করছি, কোন জিনিসটা কতটুকু আছে, এই যে দেখো প্রথমে ডেফিনেশন দিলাম, এরপর আমরা টাইপস এর পরে মৌল সম্পর্কে একটু ধারণা দিলাম, এরপর আমরা যে কোন ধরনের শৈবাল কি ধরনের নিউট্রিয়েন্টস তো মানে শোষণ করে ওগুলো আমরা ধারণা দিলাম। তারপর আমরা ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্টসগুলো লাস্টে নাম বলে দিব। ক্লিয়ার? তাহলে প্রথম অংশটুকু কি পারবা? ওই যে দেখো, আমাদের আজকে ওরা লাইনে আছে মাত্র দুইজন, তোমরা আছো কয়জন? পাঁচজন। এই যে এখানে তো আরও আসার কথা ছিল, ওই যে বেশি খাইতে গেলে গাল পড়া যায় আর কি। অথচ প্রয়োজনে আহ আহ, দেখা যায় যে জুমে করলে ক্লাস, তখন এই যে আসার পরিশ্রমও হইতো না, সবাই ক্লাস করতে পারতো। যে এখনো অনেকে হয়তো পথে আছে বা এমনি সেমনি বা উঠতে পারে নাই। তো এই জন্য দেখা যায় যে সম্ভবত জুম করলে ভালো হবে ক্লাস, অনলাইনে ভালো হবে না। জুমে করলে এই যে বিশেষ করে রোজার মধ্যে আর কি। এখন তো হয়তো প্রথম দিকে, এখন রোজা রোজা তো তোমাকে এখন ধরে নাই, তুমি রোজারে ধরছো, রোজা এখন তোমার ধরে নাই। দুদিন পর যখন নিয়ে করবে তখন আর ঘুম থেকে কি উঠতে পারবে না, বা আসতে মন চাইবে না, পড়াটা একটু ভাটা পড়ে যাবে। ফার্স্টে আর সবাই অনলাইনে করলে সেটা ভালো হবে, আর তখন সাউন্ডটা ভালো হবে। এখন দেখা যায় যে এই যে দেখো, আমি এইদিকে ফিরে কথা বলতে হয়, মানে তোমার দিকে তাকাইলে তো এইদিকে, তখন এখান থেকে সরাসি তো সাউন্ডটা একটু এখান থেকে ডিসপ্লেস হয়ে যায়, ভিডিওতে বোঝা যায় যে সাউন্ড বোঝা যায় না। তা এই যে কারণ সাউন্ড বোঝা যাবে কেন, এই যে আমি এখন কথা বলছি এইদিকে, আমার এই যে মুখের বাতাসটা যাচ্ছে এইদিকে। তা আমি যদি এখন শুধু এদিকে ফোকাস করতাম তখন আমার কি ফোনটা এখানে থাকতো, সাউন্ডটা ভালো আসতো। এটা একটা সমস্যা আর কি, এই কারণে হইল কিছু দেখলাম যে সাউন্ডগুলো ভালো আসে না। আচ্ছা এখন দেখো, আচ্ছা যাই হোক। আচ্ছা এখন দেখো, এই যে তোমার বিভিন্ন রকম যে মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্টগুলোর নাম তোমাকে শিখতে হবে। এগুলো হলো তোমার ম্যাক্রো। ম্যাক্রো মানে কি, যেগুলো বেশি পরিমাণে লাগবে। আর এটা হচ্ছে কি তোমার মাইক্রো, যেটা হচ্ছে তোমার কি কম পরিমাণে লাগবে। এখন দেখো, এই যে এখানে আমরা সংক্ষেপে ইয়ে করতে পারি না, ওই যে আহ চপ, এই যে ম্যাক্রো গুলা মনে রাখবা, এই যে CHOPS, chops, C H O P, chop, chop খাবা না এর সময় রোজার মধ্যে, চপস। আর কি আছে? চপসের পর আর কি আছে? এখানে আছে নাইট্রোজেন। মজার চপস কালকে নিও। এই যে, ওই যে আহ, চপস। আচ্ছা, এখানে যদি আমরা মজা লিখি, মজার, মজার চপস, মজা মানে কি এমজি, মজা মানে কি এমজি, মজার চপস, তাহলে ছয়টা গেল। মজার চপস, মজার চপস কে, মজার চপসকে ক্যাফে, মজার চপস ক্যাফে দিয়ে ক্যাফে নিও। মজার চপসে কি, ধরো তুমি এই যে শ্রদ্ধা, এ হইলো মজার চপস, মানে সুন্দর করে চপস বানাতে পারে। এখন চপস বানায়া এখন এগো বাড়ির পাশে গলির সামনে কি একটা ওই যে মোড়া টোড়া নিয়ে বসে রয়েছে বিক্রি করার জন্য। ওখানে জীবনে বিক্রি করতে পারব বা ভালো দামও পাবে না, আর খুব একটা কি বিক্রি হইব না, হয়তো বা তোমাদের লোক দেখা হলে তোমরা ফাও খাইবা। তো এখন ওই জন্য বলছে আর কি, যে ওই জন্য বলছে যে মজার চপসটা কি, মজার চপসকে ক্যাফে নিয়ে, মানে ক্যাফে নিয়ে বিক্রি করতে বলছে, তখন ভালো একটা কি দাম পাবে আর কি। মজার চপসকে ক্যাফে নিও। তাহলে মজার মানে কি ম্যাগনেসিয়াম, চপস তো পাঁচটায় আছে, কে তো কে আছে, ক্যাফে ক্যালসিয়াম আয়রন, নিয়তে কি এন, নিয়তে কি নাইট্রোজেন, আর মজা হইল এম। হয়েছে। এরপর দেখো মাইক্রো এলিমেন্টসগুলা, মাইক্রো এলিমেন্টস, মাইক্রো এলিমেন্টস। হ্যাঁ, ও, এটা মনে রাখতে পারি আমরা কীভাবে? জিন মনে, জিন, জিন, জিন মানে কি? জিন মনে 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 আগে দেখি মিলে কিনা, আমার এখানে সহজে বুঝতে পারব। তোমরা বইয়ের উপর পড়ে লেখো, খাতা লিখে লিখতে পারো। জিন মনে মনে কু, ও, লেখা ভেজাল, কু মন্ত্র, কুমন্ত্র বলল। আচ্ছা, এখানে এটুকু জিন মানে কি জিঙ্ক, মনে মনে মানে মনে মানে এম এন মনে, সেন্টেন্স বলার জন্য দুবার আনছি আর কি। কুমন্ত্র, কু মানে কি? কু মানে এই যে কু, এই যে কু, সি ইউ কু।
মানে কু তো সরাসরি কু তো বানান, কোবাল্ট আনবো কেন? কোবাল্ট আর হলো কু, এখানে কু সরাসরি কু আসছে, কপার। সি কু, কু আছে না, মনে মনে কু মন্ত্র, এমও মন্ত্র মানে কি? মলিবডেনাম আর কি। এই যে এম ও বললো মানে কি? বোরন, বি। আর কুতে হইলো সি ইউ। মনে মানে কি? M N. Zinc মানে কি? জিন মানে জিঙ্ক। মানে কয়টা হয়েছে? এক দুই তিন চার পাঁচটা। আচ্ছা, জিন মনে মনে কুমন্ত্র বললো। তা কোনটা গেছে? এ বেটা, এ বেটা, এ বেটা, এ বেটা, এ বেটা গেছে। এখন বাকি আছে কে কে? এই যে জিন মনে মনে কুমন্ত্র বলে, কি কি কুমন্ত্র বলছে? ওই যে বলে না কোপা শামসু, এটা হলো কোপা শামসু না, এটা হলো কি কোবা। কত হইলো কোবা, আর কত হইলো কি বেনা দিলাম, মানে ওই যে বলল না কুমন্ত্র বলেন, বলছে কি এই যে কোবা কোপা কোবা, মানে ওই যে এটা গ্রামের ভাষায় বললা কি কোপারে তুমি বললা কি কোবা কোবা। হ্যাঁ, এই যে জিন মনে মনে কুমন্ত্র বলল, বলে বল মন্ত্রটা কি? কোবা, মানে ওই যে কোপাইতে বলছে আর কি। কো বা কোবা, ব্র্যাকেট হইল কি কোপা। ঠিক আছে, লেখা বেরো, বুঝতে পারছ? তাহলে এখানে জিন মনে মনে কুমন্ত্র বলল, কি কুমন্ত্রটা কি? সে কোবা। আচ্ছা, তাহলে এটুকু হলে তোমার তো নামগুলো হয়ে যায়। গতদিনের ক্লাস দেখলাম অনেকেই দেখো নাই। জানি গতদিনের কি লেকচার নোট করা হয়ে গেছে? দেখলাম দুই তিন বাকিরা অনেকে দেখো নাই, যে অনেক কারণ ওদিন তো অনেক আসো নাই, নাকি ওই যে নেট নিয়ে খাইস্টামি করো? আচ্ছা, এটা হয়েছে তাহলে। এই তোমরা কি বুঝছ? ইয়া আনন্দ আর ইয়া মমতা?
জি স্যার, বুঝছি।
জি স্যার, বুঝতে পেরেছি।
আচ্ছা, ইয়া না হলে ওই যে পরে ভিডিও দেখে নিও।
এ হয়েছে? তাহলে আমরা দেখো, তাহলে পুষ্টিটা কি পারবা? টিকা হোক আর যে প্রশ্ন বলো পুষ্টি থেকে এইটুক লিখলে কি এনাফ, আর লাগবে না। এরপর দেখো আমাদের আরেকটা প্রশ্ন ছিল কি, শৈবালের বৃদ্ধির ধরন। এটাও একটা সহজ প্রশ্ন। শৈবালের বৃদ্ধি কি, এটা তো তোমরা আগে কি ডেফিনেশন শিখছো। হ্যাঁ, প্রথমে যেহেতু বৃদ্ধির ধরন যদি আসে, একদম শুরুতেই কি বৃদ্ধি কাকে বলে ওই ডেফিনেশনটা দিতে হবে, ঠিক আছে। এরপর দেখো এই বৃদ্ধি দুই ধরনের, কয় ধরনের? একটা হলো বিক্ষিপ্ত বা ব্যাপক বৃদ্ধি, আরেকটা হচ্ছে কি স্থানিক বৃদ্ধি। আচ্ছা আমরা ইয়ে করব, আহ যেহেতু একটা রেকর্ডিং এ তো মনে হবে না, তাহলে আরেকটা ক্লাস নাকি? আচ্ছা আমরা আগে দেখি কি হয়। আচ্ছা এখন দেখো, তাহলে এই যে একটা হলো বিক্ষিপ্ত বা কি ব্যাপক বৃদ্ধি, আরেকটা হচ্ছে কি স্থানিক বৃদ্ধি। তোমরা কিছু বলবা? কয় তারিখ? আজকে লাগবে, কালকে নিও। এখন উঠতে গেলে আবার বেজাল, এটা খোলা লাগছে। আচ্ছা তাহলে দেখো, শৈবালের বৃদ্ধির প্রকারভেদ দুই রকম, বিক্ষিপ্ত বা ব্যাপক ব্যাপক বৃদ্ধি, আরেকটা হচ্ছে কি স্থানিক বৃদ্ধি। এখন এই যে বিক্ষিপ্ত বা ব্যাপক বৃদ্ধি মানে কি, নামই হলো কি বিক্ষিপ্ত, বিক্ষিপ্ত মানে কি বিভিন্ন জায়গায়, তাই না? বলে না যে ধরো অমুককে বিক্ষিপ্ত ভাবে কোপাইছে, তার মানে কি শরীরে বিভিন্ন জায়গায়। আর যদি হয় যে অল্প ছোট করে একটা কোপ দিছে, বলে অমুক জায়গায় একটা কোপ দিছে। আর যদি বিভিন্ন জায়গায় দেয় তখন কি বলে, যে সেরা বেড়া করে দিছে, হ্যাঁ ওই যে বিক্ষিপ্ত ভাবে কোপ। তো যাই হোক, তার মানে কি এই যে বিক্ষিপ্ত বৃদ্ধি, এটা মানে কি বিভিন্ন স্থানে বৃদ্ধি, বিভিন্ন, মানে মেন কথাটা মনে রাখবা। তার মানে কি এর বিভাজনটা যে কোনো তলে হয় নাকি শুধু নির্দিষ্ট একটা তলে হবে? যে কোনো তলে হবে। তাহলে এইরকম বিক্ষিপ্ত বৃদ্ধি আমরা মোটামুটি কয় রকম দেখতে পাই? চার প্রকারের দেখতে পাই। এটাই আমরা এখন মনে রাখব। একটা হলো কি আর আর বিভাজনের মাধ্যমে বৃদ্ধি, মানে এগুলো হলো একদম ধরো সহজ প্রশ্ন, মানে সহজ, উত্তরও সহজ। যে তুমি জাস্ট এটুকু মনে রাখবা যে আর আর বিভাজনের মাধ্যমে বৃদ্ধি, এই আর আর বিভাজনের মাধ্যমে বৃদ্ধি হইয়া কীভাবে বৃদ্ধি পায়? দৈর্ঘ্যে বৃদ্ধি পায়। হ্যাঁ, আর কিছু লাগে না। এরপরে একটা এক্সাম্পল মনে রাখলে, যেমন কি ইউলোথ্রিক্স, একটা এক্সাম্পল দিয়ে দিলাম, যেটা তুমি জানো। আর তুমি ইউলোথ্রিক্সের ছবি এরকম দেখছ না?
তার মানে ছবি দেওয়া লাগবে না, আর ছবি দিতে পারলে ভালো আর কি, না দিলেও চলবে। ছবি দিলে ভালো একটু, মানে মার্কসটা ফুল পাইতে, নচেত মার্কস কমে যাবে। এটা যেহেতু গ নাম্বারে, আর এগুলো সহজ, তার ছবি দিয়ে এগুলা। এরপর দেখবা ওডোগোনিয়াম, এটা সহজ আছে। তার মানে আড়াআড়ি বৃদ্ধির মাধ্যমে কৃষি বৃদ্ধি পাবে দৈর্ঘ্যে। আরেকটা আড়াআড়ি ও লম্বা লম্বি ভাবে বৃদ্ধি, আড়াআড়ি ও লম্বা লম্বি ভাবে বৃদ্ধি। তাহলে দেখো এই যে তাহলে একই কথা, যে আড়াআড়ি ও লম্বা লম্বি বৃদ্ধির মাধ্যমে বিভাজিত হয়ে কৃষি বৃদ্ধি পাবে, দৈর্ঘ্য ও প্রস্থে বৃদ্ধি পাবে। এরপরে দেখো এটা সাইজোমেরিস, সাইজোমেরিস। আচ্ছা, এরপরে দেখো থ্যালাসের সাথে সমান্তরালে আড়াআড়ি ও লম্বালম্বি পদ্ধতিতে বৃদ্ধি। এখন এই যে আগেরটা বলছে কি ডাইরেক্ট কি, দেখো আগে ওখানে থ্যালাসের কথা কিন্তু বলে নাই, বলছে দৈহিক কোষগুলো আড়াআড়ি, মানে স্পেসিফিক কোষগুলো কি করে আড়াআড়ি এবং কি লম্বালম্বি বৃদ্ধি পায়। আর এখানে বলছে থ্যালাসের সাথে, তার যে মেইন বডির যে থ্যালাস ওটার সাথে কি হয় তোমার আড়াআড়ি ও এই সমান্তরাল ভাবে আড়াআড়ি ও কি লম্বালম্বি। তার মানে এখানে দুইটা কথা অতিরিক্ত, থ্যালাসের সাথে সমান্তরালে আড়াআড়ি লম্বালম্বি, আর ওখানে এই কথাগুলো বলা নাই, ওখানে শুধু আড়াআড়ি ও লম্বালম্বি, মানে ওখানে শুধু বডি কোষের সাথে, আর এখানে পুরো থ্যালাসটার কথা বলছে। ঠিক আছে, তাহলে এটা করার ফলও কি হবে, দৈর্ঘ্য এবং প্রস্থে বৃদ্ধি পায়, যেমন কি উলবা, এই যে এরকম। এরপর দেখো আড়াআড়ি ও কি তির্যক ভাবে বৃদ্ধি। তারপরে এরকম বলবো যে কিছু শৈবালে আড়াআড়ি ও তির্যক ভাবে বৃদ্ধি পায়, ফলে দৈর্ঘ্যে বৃদ্ধি পায়। আবার এই যে তির্যক ভাবে বিভাজনের ফলে কি ঘটে, পার্শ্বীয় বৃদ্ধিও ঘটে, যেমন কি ক্লাডোফোরা। আমাদের বলছে না চারটা, চারটা। তাহলে দেখো এই চারটার মধ্যে প্রথমটাতে আমরা কি বলছি, আড়াআড়ি ভাবে বৃদ্ধি। আড়াআড়ি ভাবে বৃদ্ধির ফলে কোন দিকে বৃদ্ধি পাইছে, দৈর্ঘ্যে বৃদ্ধি পাইছে। এক্সাম্পল ছিল কি অনেকগুলা ওডোগোনিয়াম, ইলুট্রিক্স, হাবিজাবি অনেকগুলো, অসিলেটোরিয়া এসে। তারপর দ্বিতীয়টা ছিল কি আড়াআড়ি ও লম্বালম্বি ভাবে বৃদ্ধি। তাহলে আড়াআড়ি লম্বালম্বি ভাবে বিভাজনের ফলে এটা কোন অংশে বৃদ্ধি পায়, দৈর্ঘ্য ও প্রস্থে। ওখানে কি জানো ছিল। আচ্ছা, এরপরে তিন নম্বরে ছিল কি থ্যালাসের সাথে, ওই দেখো তোমার বইটা না হলে চলে না। তার মানে থ্যালাসের সাথে সমান্তরালে আড়াআড়ি ও লম্বালম্বি ভাবে, তো এর ফলে কি ঘটে, একই দৈর্ঘ্য এবং প্রস্থ। লাস্ট হচ্ছে কি বলব। আর লাস্টেরটা 4 নাম্বার আড়াআড়ি তির্যক। তো ফলে এখানে আড়াআড়ির ফলে কি হয়? দৈর্ঘ্যে, আর তির্যকের ফলে প্রস্থে বৃদ্ধি পায়। আচ্ছা, তাহলে এরিয়া কি, এক্সাম্পল কি? চলো প্রথমে দেখো, তোমার কিন্তু পড়া কিন্তু এখানেই মুখস্থ হয়ে গেছে। হ্যাঁ, তারপর তাহলে বাসায় গিয়ে তো শুধু লেখার কাজ, মানে খুব বেশি কষ্টের পড়া না। এখন দেখো, এই যে এখানে বলছে আড়াআড়ি তির্যক ভাবে, মনে করো দেখো পার্শ্বীয় শাখারও কি হয়, এই যে আড়াআড়ি তির্যক ভাবে যেখানে এই যে দৈর্ঘ্যে বৃদ্ধি পায় এবং পাশাপাশি পার্শ্বীয় শাখার উদ্ভব করে। এই যে দেখো ক্লাডোফোরাতে কি পার্শ্ব শাখা উৎপন্ন হয়েছে না? পার্শ্ব শাখার উৎপন্ন হয়েছে নাকি হয় নাই? পার্শ্ব শাখার উৎপন্ন হয়েছে, এই যে পার্শ্বীয় কি বৃদ্ধি এটা ক্লাডোফোরার ক্ষেত্রে। তো যাই হোক, তাহলে এই ছবিগুলো একটু একটা ছবি দেখা দিলে হয়ে যাবে। হুম। আচ্ছা, এই অনলাইনে তোমরা কি বুঝছো?
জি স্যার, বুঝতে পারছি।
মমতার বাসার নেট ভালো না। আচ্ছা, এরপর দেখো, ওই দেখো, সুযোগ পেলে ঝগড়া করে। আমার এটার মধ্যে কথা তেমন আসে না, জোর জোর বলে। আমি তোমাদের কথা মনে হয় যে একদম আস্তে আস্তে শুনি, দুইটাই ঢুকানো তো কানে। আচ্ছা, এখন দেখো, কারণ বের করলে আবার ভেজাল সাউন্ড, বের করলে আবার সাউন্ড দিয়ে হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন দেখো, দ্বিতীয় নাম্বারটা হচ্ছে কি স্থানিক বৃদ্ধি। আগেটা ছিল কি ব্যাপক আকারে, হ্যাঁ, র্যান্ডমলি, বিক্ষিপ্ত। স্থানিক, স্থানিক মানে কি? নির্দিষ্ট স্থানে হবে, মানে নির্দিষ্ট স্থানে হবে, বলে না যে স্থানীয় লোক, মানে নির্দিষ্ট এই জায়গায়। আর যে বলে যে আমি তো ইয়া, হ্যাঁ, মানে বহিরাগত মানে সব জায়গায় ঘুরবে, আর যে নির্দিষ্ট স্থানে ওকে নির্দিষ্ট ব্যক্তি, গলির ছেলে। তার মানে দেখো, এই যে স্থানিক বৃদ্ধি, ওই দেখো 10 মিনিট আছে, 10 মিনিট হবে। হ্যাঁ, আচ্ছা, আমি এটা কেটে দিচ্ছি, আবার অ্যাড হয়েও। 10 মিনিট নাও হতে পারে।